এখন কি বাঘ দেখতে পাবো?
ভাই বাঘ দেখছিলেন আপনি?
আসি তো দুই দিন তিন রাত,
ও ভাই বাঘ দেখছিলেন আপনি? ওয়াও,
আপনারা যে দুইবার দেখেন আমাদের দ্বারা সম্ভব না। হোক ব্যাপার না। আর ইশারা যারা আছেন তারা থাকেন, মনে করেন আমার আছে, আমার আর কি পার্সোনাল, তারা থাকেন, আসতে হবে। সো গাইস আমরা সেম রাস্তা তখন থেকে হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, যদি ভালোই লাগতেছে
আবার আহ ঠান্ডা ঠান্ডা একটা বাতাস পাচ্ছি গায়ে, ফিল হচ্ছে।
সেটাই।
ও সামনে মনে হয় একটু ডিফারেন্ট কিছু দেখা যাচ্ছে, একটু মনে হয় আলো দেখতে পাচ্ছি সামনে।
যাই হোক, সারা জীবনের মতো মানুষের পিছনে হেঁটে যাচ্ছি, সামনে তো আগাইতে পারি না। হোক ব্যাপার না গাইস, আপনারা দেখতে থাকুন। গাইস বাঘের ছাপ আবারও,
ওয়াও,
বাঘের সাপ,
শুধু বাঘের ছাপই দেখতে পাচ্ছি,
বাঘের পা দেখতে পেলাম না।
বাঘকেও দেখতে পেলাম না।
আসো আসো,
বাঘের ছাপ দেখে আর কি করি, বাঘ দেখতে হতো। অবশ্য বাঘ আমাদের দিকে আসতোই না।
আসতো না।
এই যে সিংহ, সিংহ, এই যে কি আমি প্যান্থার।
Panther,
তোমার বাঘ আছে, সময় পাবে নাকি?
world famous panther.
Cool cool.
যাই হোক গাইস, আপনারা আমরা মানে আপনাদের বলাই হয়নি, আমরা এখন আছি ওয়ার্ল্ড ম্যানগ্রোভ ফরেস্ট, যেটা শুধু আমাদের সুন্দরবন না, মানে এটা পৃথিবীতে মানে এর মানে ভিউ পুরো অন্যরকম।
This is the world's biggest mangrove forest,
আমরা খুবই গর্বিত যে এটা আমাদের বাংলাদেশে, যদিও আমি অতটা গর্বিত না, আপনাদের জন্য বললাম আর কি।
আমাদের বাংলাদেশে অবস্থিত।
কিছু অংশ ভারতে আছে, টোয়েন্টি পার্সেন্ট অথবা থার্টি পার্সেন্ট হবে।
এই যে এখানে কিছু পানি দেখা যাচ্ছে। হ্যাঁ, আন্দারমানিক পয়েন্টে চলে এসেছি আমরা।
গাইস এই গাছটার নাম দেখুন, পাশুর the tree, পাশুর tree.
bus, এখানে আছে আন্দারমানিক পয়েন্ট।
তো গাইস আমি আপনাদের একটু আগে বললাম যে আমরা নতুন প্লেসে আসলে আপনাদের সাথে এখন আড্ডা মারবো। তো আমরা নতুন প্লেসে এসে গেছি।
আমরা মনে হয় নতুন প্লেসে চলে এসেছি। ওয়াও,
এ পথে ওই পথে কে ওগুলা তো বাঘ খায়া দেবে।
ও একটু পথ চেঞ্জ হলো আমাদের পথ।
আমি আমার তো মনে হচ্ছে আমরা যেভাবে ঢুকলাম ও সব ওরকমই লাগতেছে, শুধু ব্রিজটা নাই, পথের কিছুই চেঞ্জ হয় নাই।
এখানেও গাছপালা অনেক।
অন্য জীবের একজন ওই যে গাইস জাস্ট এই ভিউটা দেখেন, গাইস জাস্ট এই ভিউটা দেখেন, পুরো অন্যরকমই। মানে আমরা বিভিন্ন পার্কে এগুলো দেখি যে ওরা ডেকোরেশনের জন্য করে থাকে, কিন্তু এগুলো যে বাস্তব এখানে আমরা দেখতে পাবো আমরা অতটাও ভাবিনি। সেটাই।
ওয়াও গাইস, আন্দারমানিক অনেক সুন্দর, মাস্ট রেকমেন্ডেড প্লেস। এসে থাকলে অবশ্যই জানাবেন, বা আসতে চাইলে কোনো সাহায্য লাগলে কমেন্ট করবেন, রিপ্লাই শীঘ্রই পাবেন।
বুঝো না কা আমাকে তো।
গাইজ, একটা সুন্দর লেক, সরি বিল।
ও যাই হোক, হোয়াটএভার। গাইস গাছটা দেখুন গাইস, আসলেই সুন্দর। সবার আপনার সুন্দরবন ঘুরে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, আমি এই প্রথম আসলাম, খুবই ভালো লাগছে।
আমরাও প্রথম আসলাম।
আমরা হ্যাঁ সুন্দর,
আমরা ফার্স্ট টাইম। আমার মনে হয় এখানে উঠে পুরো সুন্দরবনটা দেখা যাবে।
আমরা খুবই ভালো লাগছে যে আমরা
I guess.
আগে আসছিলাম।
সুন্দরবনে।
আপনি আসছিলেন? আপনি কি বাঘ দেখতে পেয়েছিলেন?
হ্যাঁ, বাঘ, বড় বড় বাঘ আমার সামনে দুইটা এসে পড়লো, দাওয়া দিলাম, ওরা বইয়া পড়লো।
আসলে আপনার তো কথা বিশ্বাস হচ্ছে না আমাদের,
মানে আমরা দেখে
হ্যাঁ
আপনার তো কথা বিশ্বাস হচ্ছে না।
বাঘ মামা।
বাঘ মামা আমাকে রেসপেক্ট করেছে।
আমার মনে হয় না আসলে এটা আপনার সাথে হয়েছে।
বাঘ মামা এতটাই যে সভ্য সেটা না দেখলে বোঝা যায়।
আমরা ফার্স্ট টাইম তো আমাদের একটু পচাইলো নি, হোক ব্যাপার না।
ওই ওই সময় ক্যামেরাটা ছিল না, ওই সময়
তাতে অনেক মজা।
হ্যাঁ,
ক্যামেরাটা ছিল না বিধায় আমরা ধারণ করতে পারিনি। আমি এই প্রথম আসলাম।
দেখাইতে পারেননি যে আমরা বাঘ দেখছি।
হ্যাঁ,
আমরা এখন
হোক
মজাটা মজা হিসেবে নিও, পরে আবার বুলি করো।
মানে
এটা আবার পাবলিক ছিল।
ও রোজ স্ক্যান করবো আমাদের কলকাতা।
এই যে গোলপাতা গাছ, এই যে গোলপাতা গাছ, গোলপাতা গাছ।
ভাই গোলবাতার গাছ গাছ কোনটা খুঁজে পাচ্ছি না আমি।
আচ্ছা সামনে তো অনেক কলকাতা,
এখানে হচ্ছে আন্দার, এটা হচ্ছে maybe tower, dolphin tower maybe, কিন্তু ডলফিন নাম কেন জানি না, জানি ডলফিনের হাড্ডি দিয়ে বানিয়েছে।
হয়তো আমরা ওখানে উঠলে পুরো সুন্দরবনের ভিউটা দেখতে পাবো।
টাওয়ার।
আর যাই হোক গাইস, মেয়েটা তখন কি বলছে আমি বুঝতে পারছি, আসলে বলছে যে মজা হিসেবে বলছে, মানে আমরা ভাবছি যে রোস্ট করি, যদি আবার রোস্টার না, আমরা সবাইকে ভালোবাসি, আমরা সবাইকে সম্মান দিই। আমাদের যারা আপনারা এরকম ভিডিও কখন পাবেন না যে আমরা কাউকে রোস্ট করছি বা কাউকে খারাপ কিছু বলছি।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ,
তো গাইস এই ব্রিজটা একটু দেখুন, খুবই সুন্দর লাগছে, মনে হয়
এটা হচ্ছে আমাদের ব্যাকগ্রাউন্ড ব্রিজ, একটু পরে আমরা যাবো।
পুরো একটু সুন্দর।
তো আগে আমরা এদিকে যাই, আমরা পুরো এক চক্কর লাগালাম আন্দারমানিকের। গাইস, এই যে ডলফিন টাওয়ার, ডলফিন আমরা বুঝতে পারলাম না।
গাইস আমরা ন্যাচারালি দেখে থাকি যে বিভিন্ন খেলার মাঠে ঘাসগুলো বড় হলে ওরা একটা সমান করে নেয়, কিন্তু এখানে যে ন্যাচারালি এই ঘাসটা আমরা দেখতে পারবো পুরো অন্যরকম। ঘাসগুলো একটা বার দেখাও, পুরো অন্যরকম। আচ্ছা আমরা টাওয়ারে উঠবো, সবাই যাচ্ছে টাওয়ারে উঠাচ্ছে না, আমরা এখন টাওয়ারে উঠবো।
টাওয়ারে উঠবো, টাওয়ার থেকে হয়তো বা
টাওয়ার থেকে আমরা যে ভিউটা দেখবো, যে আমরা কেন আসলাম ওয়ার্ল্ড ফেমাস ম্যানগ্রোভ ফরেস্টে।
ওয়ার্ল্ড ফেমাস না ওয়ার্ল্ডস লার্জেস্ট।
ফেমাস অবশ্যই ফেমাস, লার্জেস্ট হলে ফেমাস হবে না, তাই না?
হ্যাঁ ফেমাস তো অবশ্যই, যেহেতু ওয়ার্ল্ডস লার্জেস্ট।
আপনাদের ইউটিউবার দেখতে পাচ্ছেন ভয়ে ধীরে ধীরে আসতেছে ওরা, হোক আসুক, আমরা তার আগে উঠে যাই এখানে।
চলো ডলফিন টাওয়ার।
কেন
একটু রেস্ট নেই,
তুমি কি সুইসাইড করতে যাচ্ছ?
আমাদের তো কেউ আসেনি,
হ্যাঁ, একাই যে কি করি, ওই যে ওখানে বসার জায়গা আছে, আসো।
আমাদের অনেক অডিয়েন্স আছে, চলো আমরা ওদের সাথে মিট করবো। আমরা কালকে লাগবে না।
তুমি কি আমাকে মুরগি বানাইলা?
মোটে হাজতে অনেকক্ষণ হাঁটলাম তো
উফ, যদিও উপরে ওঠার শক্তি নাই।
আমাদের অনেক ক্যালোরি লস হয়ে গেল।
আহ
এই ক্যালোরি গুলো তুলতে হবে কি হবে জানো? আমাদের শিপের রাতের ডিনারে।
ওয়াও, সূর্য অনেক সুন্দর লাগতেছে।
দেখো কেমন লাগে।
As always heavy.
Guys, আমি এখান থেকে আপনাদের একটা কথাই বলবো, আপনারা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সুন্দরবনের আমাদের ভিডিওর সব পার্ট গুলো লাইন বাই লাইন দেখবেন।
ওই যে আপনাদের প্রিয় ইউটিউবার। হ্যাঁ,
গাইস, এখান থেকে আরেকটা ভিউ আপনারা দেখে না দেখাইলেই নয়, সেটা হচ্ছে জাস্ট দেখুন, মানে ক্যামেরা কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, কিন্তু খালি চোখে আপনারা যদি এটা দেখে থাকেন অবশ্যই সুন্দর লাগবে, লাগারই বা কথা নয় কেন।
ওয়াও, আরো উপরে যাব, আমরা আরো উপরে যাব। গাইস হেভি সুন্দর ভিউজ দেখেন গাইস,
গাইস জাস্ট এটা একবার দেখুন, আমাকে একটু নেও দেখি কেমন লাগে। তো গাইস অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমি আবারও বলছি। চলো
ভিউটা দেখেন just guys, awesome, absolutely beautiful.
Guys, সেখান থেকে দেখা যাচ্ছে যে কেমন সুন্দরবনটা, উপরে গেলে অবশ্যই আরো ভালো বোঝা যাবে, তাই না?
Wow, Sundarban আমরা অনেক উপরে চলে এসেছি গাইস,
গাইস আমরা যতই উপরে উঠছি মানে ভিউটা অন্যরকম লাগছে।
ততই সুন্দর হচ্ছে।
এই দিকের ভিউটা দেখো, পুরো মানে কিছু আর দেখা যাচ্ছে না, শুধু গাছপালা। উপরে উঠবো চলো।
আমরা উঠছি, চলে আসছি ফাইনালি আমরা একদম টপে।
স্পেসটা আসলেই কম।
Wow guys, wow guys, just ভিউটা দেখেন, awesome.
Okay, who is she?
My daughter. Okay.
Actually, do you like Bangladesh? Mm, Sundarban is very beautiful. Can you share some moment in Sundarban?
Uh, I just like keep in shape for like one day, and yeah, I just like
Right. Is this your first time in Sundarban?
yeah,
Oh, okay.
really enjoy the experience. It is really nice.
Thank you, thank you. Actually, we love China. This is a very beautiful country.
Thank you.
You are so beautiful also.
Thank you.
Thank you.
বানর দেখেছি,
বানরের জন্য ফেমাস ছিল আন্দারমানিক, একটা বানরও দেখতে পেলাম না। ও ওরা নাকি দেখতে একসাথে আসলাম,
উপর থেকে শুনেছি যে এখানে বানর আছে। আমি বললাম যে এত মানুষ ঘটনা, আমি সেটাই ভাবি, মানুষই ভাবে। তোমার কি মনে হয় সবাই বাঁদর না আমরাই?
হচ্ছে আমরাই।
তো আমরা অ্যাটলাস্ট উষ্ণতা দেখা পেলাম। তুমি আজকে এই জায়গাটা ঘুরে তোমাকে কেমন লাগতেছে?
আমার অনেক ভালো লেগেছে। আর এখানে এসে,
আমরা তো বানরও দেখাই পাইনি, তবু কেমন ভালো লাগবে তোমার?
কারণ আমি বানর পছন্দ করি না, I don't like.
Guys আমরা এখন ব্যাক করব, আমাদের আহ, ছোট বোট চলে এসেছে। লাইফ জ্যাকেট পরতে হবে গাইজ, লাইফ জ্যাকেট পরতে পরতেই হবে।
বললাম না।